আসসালামু আলাইকুম। আশ্চর্য হলো সত্য, ছিলেন শ্রাবণী আক্তার খুশি, হয়ে গেলেন ওমর ফারুক। রাতে রাতেই সব কিছু পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, আমি বগুড়ার ঘটনাটাই বলছি। বগুড়ায় একজন মেয়ে ছিল আর কি, নাম হচ্ছে শ্রাবণী আক্তার খুশি। তার নাম এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তার পোশাক আশাক সব কিছু মেয়ে, সব গঠন শরীরে সব কিছু সে মেয়ে, মেয়েও জন্ম থেকে সে মেয়ে। তো একদিন রাতে সে অনুভব করে, সে অনুভব করে নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, কথাবার্তা সব কিছু, যে আমি তো ছেলে হয়ে যাচ্ছি, ছেলে হয়ে গেছি। ছিল শ্রাবণী আক্তার খুশি, এখন নাম তো পরিবর্তন হয়ে গেছে ওমর ফারুক, সে ছেলে হয়ে গেছে। তো এই বিষয়টা সে পরিবারে কাউকে ভয়, হয়তো হঠাৎ করে এই বিষয়টা ভয় নিজের মধ্যে চলে এসেছে, কাউকে জানায় নাই। পরবর্তী তার মা এগুলা দেখে সন্দেহ করে যে ছেলের এই ধরনের কথাবার্তা, আচার আচরণ মানে সন্দেহজনক হয়। তারপর তাকে জিজ্ঞেস করার পর সেই অবশেষে সব কিছু খুলে বলে যে আমি তো ছেলে হয়ে গেছি, রাতে রাতের মধ্যেই ছেলে হয়ে গেছে, হঠাৎ করে একদিন রাতে এই অবস্থা আমার। তারপর ডাক্তারের কাছে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ডাক্তাররা চেক আপ সব কিছু দেখে যে হরমোন টেস্ট করে দেখে যে হ্যাঁ ঠিক আছে, সে আগে ছিল মেয়ে, এখন ছেলে। ডাক্তারের পরামর্শ যে পোশাক, আপনারা পোশাক সব কিছু চেঞ্জ করে ফেলেন, কোনো সমস্যা নেই। তারপর বাড়িতে এসে ময়মুরব্বিদের ডাক দিয়ে নাম পরিবর্তন করে ফেলে। আগে ছিল শ্রাবণী আক্তার খুশি, এখন হয়ে গেছে ওমর ফারুক। সে এই বিষয়ে অনেক খুশি, দোয়া দোয়া চাইছে আপনাদের কাছে। বগুড়ার ঘটনা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বিষয়টা। বাংলাদেশে প্রায় এখন এই ধরনের ঘটনা ঘটছে। সবই আল্লাহ তাআলার নজির, আল্লাহ তাআলার সব, আল্লাহ তাআলার ইচ্ছা সব কিছুই। ভালো থাকবেন। বগুড়ার ঘটনা।